রাতের অন্ধকারে আচমকাই রিসোর্টে হাজির হলো দাঁতাল হাতি। ডুয়ার্সের মেটেলি ব্লকের একটি বেসরকারি রিসোর্টে মঙ্গলবার রাতে পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে চলে আসে দাঁতাল হাতিটি। হাতি দেখে উৎসাহের পাশাপাশি আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার পর্যটকরা। রিসোর্টে থাকা পর্যটকরা সেই ছবি ক্যামেরাবন্দি করেও। বেশ কিছুক্ষণ রিসোর্টের ভেতরে ঘুরে বেরিয়ে সেখান থেকে চলে যায় দাঁতাল হাতিটি। তবে রিসোর্টের কোনো ক্ষয়ক্ষতি করেনি হাতিটি। এর আগেও কয়েকটি রিসোর্টে ঢুকে তাণ্ডব চালিয়েছিল হাতি। যদিও এদিন রিসোর্ট চত্বরে শুধুমাত্র ঘুরে বেরিয়ে জঙ্গলে ফিরে যায় হাতিটি।
এই দাঁতটা দেখতো, দাঁতটা।
হুম, দাঁতাল হাতি।
বাবা, এটা ব্যাপক লাগলো। আপনি ডেকেছেন, ভাগ্যিস বেরিয়েছেন।
চুপচাপ থাকো, কাউকে ডাকতে হবে না।
দাঁতটা না সেই আছে গো। উফ,
দুর্ধর্ষ না বলে?
উফ, শান্তি, এবারে সত্যি শান্তি হলো। দেখ, ফটো তুলেছেন তো দু একটা?
দুর্ধর্ষ জিনিস না? হ্যাঁ, আমি ইয়ে ভিডিও করছি।
ফটো স্টিল ফটো নেন।
স্টিল।
দাঁতাল আছে কিন্তু।
হুম। ও প্রলয়, বেস্ট সিন এটা না?
এবারে উনি সাকসেসফুল। কি ভাগ্যিস আপনি বাইরে এসেছেন। হাতি গজ। ও শান্তি।
প্রলয়, ভিডিও করো, ভিডিও করো। পরিষ্কার দেখা যাচ্ছে আলো?
হুম, দাঁতের দিকটা মানে না। আমার ওয়াইফ ব্যাপক পছন্দ করে হাতি। হাতি এমনিতেই তো ভালো খুব, কিন্তু রেগে গেলে গেল। এই সময় একটা স্টিল ফটো নিয়ে, স্টিল ফটো।